জিয়া নগর উপজেলার চণ্ডীপুর ইউনিয়নে ৯টি ওয়ার্ডে ভোটের মাধ্যমে নেতা নির্বাচনের ভোট কেন্দ্র পরিদর্শন করেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
6 নম্বর ওয়ার্ডের সকল ভোটারবৃন্দ দৃষ্টি আকর্ষণ।
এ সময় জনগণের মধ্যে বক্তব্য রাখেন তিনি।
কর্মী ভাই বোনেরা, মহান মুক্তিযুদ্ধ, জুলাই বিপ্লব আর 17 বছরের নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, হামলা মামলার শিকার এদেশের মহান জাতীয়তাবাদী দলের নেতা কর্মীগণ যারা শহীদ হয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা পঙ্গুত্ব অর্জন করেছেন, যারা এদেশের মানুষকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য 1971 দীর্ঘ 17 বছর জুলাই বিপ্লব যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, আপনাদের মনে আছে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এদেশের সকল নেতারা পালিয়ে গেল, কোন দিক নির্দেশনা দিল না, আর যার মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তিনি পাকিস্তানিদের কাছে ইচ্ছা করে ধরা দিলেন। তারপর একজন ব্যক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা ঘোষণা করেছেন, তিনি হলেন আপনাদের নেতা, আপনাদের ভাই, আপনাদের আদর্শ পুরুষ, স্বনির্ভর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, ইতিহাসের রাখাল রাজা, বাংলা মায়ের আদরের সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েই ক্ষান্ত হন না।